আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের জানাবো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ঠিক কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হবে। এই বিষয় নিয়ে অনেকেই আমাদের প্রশ্ন করছেন, তাই স্পষ্ট করে সরকারি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে এমন কিছু জরুরি তথ্য বলবো যা না জানলে আপনার টাকা আটকে যেতে পারে। প্রথমে সংক্ষেপে জেনে নিই কৃষক বন্ধু প্রকল্প কি। দেখুন, এই প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের সমস্ত ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য। প্রতি বছর দুইবার এই প্রকল্পের টাকা দেওয়া হয়, একবার রবি মরশুম আর একবার খরিফ মরশুমে। রবি মরশুমের টাকা সাধারণত ফেব্রুয়ারি মার্চ থেকে দেওয়া শুরু হয়ে থাকে, আর খরিফ মরশুমের টাকা দেওয়া হয় জুন জুলাই মাসে। দেখুন, খরিফ মরশুমের টাকা পাবেন সেই সব কৃষক ভাইয়েরা যারা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন, যাদের আধার কার্ড, ব্যাংক ও ভোটার কার্ড ঠিকঠাক আছে এবং সর্বশেষ কেওয়াইসি সম্পূর্ণ আছে। নতুন যারা আবেদন করেছেন তাদের নাম যদি ফাইনাল তালিকায় আসে তবে তারাও এই মরশুমে টাকা পাবে। যদি দেখেন আপনার নাম নেই তবে গ্রাম পঞ্চায়েত বা অফিসে গিয়ে আবার নতুনভাবে আবেদন করুন অথবা সংশোধন করুন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এবার সত্তর লক্ষেরও বেশি কৃষক উপকৃত হবেন। আপনিও সেই তালিকায় থাকতে চাইলে সব কাজ ঠিকঠাক করুন। টাকা পেতে সমস্যা হলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমরা উত্তর দেব।
পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পে রাজ্যের প্রতিটি কৃষক বছরে দশ হাজার টাকা পর্যন্ত পান। দুই ভাগে টাকাটি দেওয়া হয়, একটি রবি মরশুম আর একটি খরিফ মরশুম। খরিফ মরশুমের টাকা জন্য সাধারণত জুন এবং জুলাই মাসে টাকা পাঠানো শুরু করে। দু হাজার তেইশ সালে খরিফ মরশুমের টাকা তিরিশে জুন থেকে অ্যাকাউন্টে জমা পড়তে শুরু করেছিল। অনেকে পয়লা জুলাই বা দ্বিতীয় জুলাই পেয়েছিলেন। এবার আসি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে খরিফ মরশুমের টাকার সম্ভবত তারিখের কথায়। এবছর কৃষক বন্ধু প্রকল্পের নতুন লিস্ট দশই জুন প্রকাশিত হয়েছিল। যাদের নাম ওই লিস্টে আছে তাদের টাকা আগে আসা শুরু হয়ে যাবে। সরকারি সূত্র ও কৃষি দপ্তরের কর্মচারীদের মতে জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তবে মনে রাখবেন, প্রথম কিস্তি দু তিন দিনের মধ্যে আসবে এবং বাকিদের টাকা সাত থেকে দশ দিনের মধ্যে অ্যাকাউন্টে চলে আসবে। দু হাজার তেইশ সালে অনেক কৃষক টাকা পেতে দেরি করেছিলেন, কারণ ব্যাংক সংক্রান্ত ভুল এবং আধার কার্ড সংক্রান্ত ভুল থাকার কারণে। এবছর এইসব ভুল করলে আপনি টাকা দেরিতে পাবেন, তাই এবছর এই ভুল করবেন না বন্ধুরা। তাই বলে চিন্তার কিছু নেই, আপনার সব তথ্য সঠিক থাকলে খরিফ মরশুমের টাকা আপনি ঠিক সময়েই পেয়ে যাবেন। আর এমন কৃষক বন্ধু প্রকল্পের লক্ষ্মীর ভাণ্ডার ও পিএম কিষাণের সব খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।